পায়রার ডানার মধ্যে সবার আগে দেখবেন ডানার লক এবং হচ্ছে প্যারাশুট পর, এই দুটোর যে মাপ যে বুঝে যাবে সে কিন্তু একদম হাই লেভেলের ব্লাড লাইনের পায়রা তুলে নিতে পারবে। তো আজকের ভিডিওতে welcome. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভালো পায়রার পর কেমন হয়, বা কিছু এমন ধরনের আজকে সিস্টেম দেখিয়ে দেবো যে সিস্টেমের পর আপনারা যদি কালেকশন করেন তো পায়রা কিন্তু ডেঞ্জারাস হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে দেখুন, প্রথমে আপনাদেরকে বলি, একটা পায়রা ধরার পরে পর যে দেখার স্টাইল সেটা প্রথমে বলে দিই। অনেকে এরকম পুরো ছড়িয়ে দেয়, এটা কিন্তু ভুল, ঠিক আছে? পায়রার মেন ধরার যে নিয়ম এটা হচ্ছে যে ঠিক আছে এরকম, মানে পায়রা ডানাটা নিজে যতটা আনছে ঠিক ততটাই ধরতে হয় প্রথমে, তারপরে হচ্ছে গিয়ে পায়রার যে মাপ সেটা দেখতে হয়। এই যে দেখে নিন, ঠিক এইভাবে ধরতে হবে, এরকমও না পুরো ছড়িয়েও না, এইভাবে ধরতে হবে, তারপরে মাপ দেখতে হবে। হুম, তো চলুন এবার যে পয়েন্টগুলো বলছিলাম সেটা প্রথমে বলে দিই। সবার প্রথমে আমাদের দেখতে হবে পায়রা ডানার মধ্যে শীষ পালক। শীষ পালক বলতে এই যে আগার যে তিনটে বা চারটেকে, ওগুলো হচ্ছে শীষ পালকের মধ্যে পড়ে। তো এর হচ্ছে মেন যে শীষ পালকটা সেটা নেই, তাও আমরা পয়েন্টগুলো বলে দেবো। পয়েন্ট এটা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আগার যে তিনটে শীষ পালক, সবাই বলে যে তিনটে শীষ পালক সমান বা নয় নম্বর বড়, ওটা কিন্তু অর্ধেক বলেছে। আসল যে মূল কাহিনী লুকিয়ে আছে সেটা কিন্তু মানুষ কেউ বলে না বা বলতে চায় না। তো আমি বলে দিচ্ছি, তিনটে শীষ পালক সমান হোক বা নয় নম্বর বড় হোক সেটা মূল ফ্যাক্টর না। মূল ফ্যাক্টর হচ্ছে গিয়ে তিনটে শীষ পালক যেন একসাথে থাকবে। এখানে দেখুন ভালো করে দেখে নিন, এখানে যে দুটো দেখেন একসাথে আছে, দেখেছেন একসাথে আছে। আর একটা শীষ পালক ওটা থাকলে পরে ওটাও একসাথে থাকবে, মানে তিনটে শীষ পালক চারটে শীষ পালক যদি একসাথে থাকে সেটা হচ্ছে মূল ফ্যাক্টর। ওই তিনটে শীষ পালক সমান বা নয় নম্বর বড় ওই পাল্লায় পড়বেন না আপনারা, শুধুমাত্র দেখবেন এই যে একসাথে যেন আছে, একটার উপর আরেকটা থাকবে। আর দশ নম্বর পালকটা যেন একদম ভিতরের দিকে ঢুকে যায়, এরকম এরকম ভিতরের দিকে ঢুকে যাবে, এরকম ভিতরের দিকে ঢুকে যাবে এবং তিনটে পালক একসাথে থাকবে। দেখুন লকে আছে, লক আগার যে পালকগুলো দেখুন লক আছে, লক একদম মানে একটা আরেকটার সাথে লক আছে। যেই পায়রার মধ্যে এই গুণাবলী আপনারা দেখতে পারবেন সেই পায়রা দ্রুত হাইটে যাবে এবং বাড়ি ফেরার ক্ষমতা, নামার ব্যালেন্স, কোয়ালিটি সব দিক দিয়ে সেরা আসে, ওটা হচ্ছে the best. তো আজকের পরের থেকে আশা করি আপনাদের আর কনফিউশন থাকবে না। ওই তিনটে পর সমান বা ন নম্বর বড় ওর পিছনে সময় একদমই নষ্ট করবেন না, সোজাসুজি দেখবেন একদম ওই তিনটে শীষপালক বা চারটে শীষপালক একসাথে আছে কিনা। এটা হচ্ছে মূল মহামন্ত্র, দেখে নিন মূল মহামন্ত্র। এরকমই আরও মহামন্ত্র দিয়ে দেবো আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকমই আমি আরও ইউনিক কনসেপ্টে ভিডিও দেবো যাতে কিনা আপনারা অরিজিনাল পায়রা চিনতে পারেন, যেগুলো আসলকে মানে এখনকার দিনে যে সমস্ত পায়রা উড়াতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে দেখুন পায়রার কিন্তু পর অনেক রকমের, তার মধ্যে যেই পয়েন্টটা দেখবেন এরপরে নেক্সট সেটা হচ্ছে গিয়ে পরের যে এই যে এই পকেটগুলো দেখুন, একটা আরেকটার সাথে কতটা সেটে আছে দেখুন, লকে আছে, লকে। এই যে দেখুন সাইড থেকে দেখাচ্ছি, এদিক দিয়েও দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন, মানে অনেক পায়রা দেখবেন এরকম এলোমেলো থাকবে, যে এরকম এলোমেলো যেন না হয়। এই যে এটা দেখুন, যখন ধরছি দেখুন একদম যে এই যে পালকের যে আগাটা, এই যে পালকের যে যেখানটা শেষ হচ্ছে এইটা আর হচ্ছে তার আগেরটা একদম পুরো লক আছে, লক। ভালো করে আজকের পয়েন্টগুলো দেখে নিন, একদম দুর্ধর্ষ পয়েন্ট দেবো, দেখে নিন। আর এই যে দেখুন ভালো করে দেখে নিন, দেখুন প্রত্যেকটা পালক এইটা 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 একদম প্রত্যেকটা পালক দেখুন, লকগুলো দেখুন একদম ভালো করে লকগুলো দেখে নিন। প্রথমে মহামন্ত্র দিয়ে দিচ্ছি আগা শীষ পালকগুলো, তারপরে মহামন্ত্র দিচ্ছে যে দেখুন এই যে এখানে লকগুলো দেখুন, একটা পরের সাথে আর একটা পালক দেখুন লক দেখুন, দেখুন এই যে একসাথে দেখুন, এই লকটা দেখে নিন। পায়রা চেনা কিন্তু খুব কঠিন না, যদি ভালো পয়েন্ট কারো জানা থাকে তাহলে কিন্তু পায়রা সে অবশ্যই চিনতে পারবে, একদমই কঠিন না। আপনারা আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, একদম সহজভাবে সবথেকে বেস্ট বেস্ট পয়েন্টগুলো আপনাদেরকে বলে দেবো এবং বুঝিয়ে দেবো। তো ওই যে এই পয়েন্টগুলো দেখলেন, এরপরে যে এটা দেখবেন একদম সুপার মহামন্ত্র দেবো, ঠিক আছে, সব কটা আজকের ভিডিওতে, পুরো ভিডিও দেখতে থাকুন। আচ্ছা, এরপরে দেখবেন ঠিক এইভাবে পায়রা ধরবেন, ধরার পরে এই যে বগলের যে পটটা আছে না দেখুন, এই যে বগলের যে পালকগুলো দেখুন, এই যে এর উপরে দেখুন, বগল বড় ছোট লম্বা, ওর মধ্যে সময় নষ্ট করবেন না কিন্তু, ওইসব অতীত হয়ে গেছে, যেটা কাজে লাগবে সেটা দেখবেন আপনারা। এই যে বগল, এই বগলের টানটা দেখুন, এখানে এই লোমগুলো দেখুন কতটা সেটে আছে দেখুন, একদম ওই এলোমেলো না, অন্য পায়রা দেখবেন এলোমেলো, যে সমস্ত পায়রা দেখবেন এলোমেলো সেগুলো কিন্তু ক্রস থেকে এসছে পায়রা, মানে ক্রস খেতে খেয়ে থেকে পায়রার মধ্যে স্ট্রেংথ কমে গেছে। এই দেখুন একদম একদম পুরো সেটে আছে, পালকগুলো মনে হচ্ছে চেপে রেখেছে, ঠিক আছে, দেখে নিন, এইসব পয়েন্ট কিন্তু কেউ বলবে না। দেখুন পালকগুলো একদম চেপে রয়েছে, দেখুন একদম এই পালকগুলো প্রত্যেকটা চেপে রয়েছে, দেখে নিন। যারা সিনিয়র কেউ বা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন ভিডিওটা, যারা জানেন তারা তো অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমি যে পয়েন্টগুলো বলতে যাচ্ছি, তারা দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই পয়েন্টগুলো কতটা কার্যকরী। যারা জানেন না তারা যেই পায়রার মধ্যে এই পয়েন্ট দেখবেন সে পায়রা ভালো হতেই হবে, কোনো কথা হবে না, একদম কোনো কনফিউশনের কোনো কথা বলছি না। দেখে নিন ভালো করে। প্রথমে বললাম যে ডানার আগার লকগুলো বললাম, তারপরে পালকের লক বললাম, এবার দেখালাম যে এই প্যারাশুট পালকের এখানে একটা লক চেপে আছে, দেখেছেন? এগুলো কিন্তু মূল ফ্যাক্টর। এবার আর একটা পয়েন্ট বলে দিই, এটা ভালো করে লক্ষ্য রাখুন। পয়েন্টটা হচ্ছে গিয়ে ডানা ধরার পরে ডানার একটা প্রেশার থাকবে, যেরকম ধরবেন নিচের দিকে দেখুন প্রেশার দিচ্ছে, নিচের দিকে যদি প্রেশার দেয় লটারি লেগে যাবে আপনার, সেই পায়রা তুলে নেবেন। যেখানে দেখুন এই যে নিচের দিকে এরকম প্রেশার দিচ্ছে, দেখুন মানে যখন এরকম ধরবেন না নিচের দিকে প্রেশার দেবে, যে পায়রা নিচের দিকে প্রেশার দেয় সেই পায়রা কিন্তু ভাইব্রেশনও হয়। এটা ভাইব্রেশন হালকা আছে, ঠিক আছে। তো নিচে প্রেশারটা থাকা মাস্ট, মানে যদি হয়ে যায় নিচে প্রেশার আর বাগবাকি যে পয়েন্টগুলো যদি মিলে যায় সে পায়রা কিন্তু মানে নিচেই থাকবে না, একদম পুরো সুপার টিপে চলে যাবে, মানে অন্য পায়রা উড়ুক না উড়ুক সেই পায়রা কিন্তু তাকাবেই না। এগুলো লক্ষ্য রাখবেন। আর ডানার মধ্যে আজকের পয়েন্টগুলো যেগুলো বললাম, আশা করি আপনারা বুঝে গেছেন যে পয়েন্টগুলো কিন্তু সত্যিই কার্যকরী পয়েন্ট আর খুবই ইউনিক এবং কার্যকরী পয়েন্ট। এরকমই আরও পয়েন্ট, অনেক পয়েন্ট আছে, আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওতে সব কটা বলা সম্ভব হবে না, যাই হোক এগুলো দেখুন। আচ্ছা, এরপরে যে বিষয়টা দেখে নেবেন, এই যে দেখুন, যারা বলে যে এরকম পরের মাঝখানে ফাঁকা থাকবে না, দেখুন এই পরের মধ্যে কিন্তু গ্যাপ সেরকম নেই। তবে একটা কথা বলে দিই, আমাদের এইখানে ওয়েদারে বা আমাদের এখানে যে ওয়েস্ট বেঙ্গলে এখানে যে সমস্ত পায়রাগুলো পাওয়া যায় না, এখানে ডানা ফাঁকা আছে বা গ্যাপ নেই, ওটা কোনো কিন্তু ভ্যালু করে না, বুঝতে পেরেছেন? ওটা কিন্তু অতটা ম্যাটার করে না। ডানা ফাঁকাও ওড়ে, ডানা যেটা পুরো ঢাকা সেই পায়রাও ওড়ে। কিন্তু কিছু আলাদা পয়েন্ট আমি বলে দিলাম, সেগুলো আপনারা দেখবেন, সেগুলোর কোনো একদম কনফিউশন হবে না, সেগুলো কিন্তু একদম সুপার পয়েন্ট। এগুলো দেখে রাখুন। আজকে যে এই পয়েন্টগুলো বললাম, তিন চারটে পাঁচটা পয়েন্ট, এগুলো ভালো করে সেভ করে রাখবেন একদম মনের মধ্যে, খুব কাজে লাগবে। এবং এরকমই আরও পয়েন্টের ভিডিও দেবো, আপনারা কিন্তু দেখবেন, ঠিক আছে? ভিডিওতে কোনো গল্প নয়, একদম সঠিক আপনাদেরকে হিসাব বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন।